আইটিআইতে দেশের সেরা মেয়ে পারভিন সুলতানাকে সংবর্ধনা দিল মানবতা। বাংলা সহ পুরো দেশের মুখ উজ্জ্বল করেছে পারভিন। গৃহশিক্ষক ছাড়াই সর্বভারতীয় স্তরে মেকানিক ডিজেল ট্রেড পরীক্ষায় 600-র মধ্যে 599 পেয়ে মেয়েদের মধ্যে দেশে প্রথম হয়েছে ক্যানিংয়ের ট্যাংরাখালী আইটিআই কলেজের ছাত্রী পারভিন সুলতানা। এদিন পারভিন সুলতানাকে সংবর্ধনা জ্ঞাপন করতে তার বাড়িতে যায় মানবতা স্বেচ্ছাসেবী সংগঠন। ট্যাংরাখালী গভর্নমেন্ট আইটিআই ক্যানিং ১ থেকে মেকানিক ডিজেল নিয়ে পড়াশোনা তার। আগামী দিনে ডাব্লিউবিসিএস অফিসার হতে চায় পারভিন। ভবিষ্যতের পথ যাতে সুদূর সম্প্রসারিত হতে পারভিনকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, সেই উদ্দেশ্যেই তার পাশে থাকার আশ্বাস দেন মানবতা সংগঠনের কর্ণধার জুলফিকার আলী পিয়াদা।
এই মুহূর্তে আমরা রয়েছি ক্যানিং এ পারভিন সুলতানার বাড়িতে। পারভিন সুলতানা আইটিআইতে মেয়েদের মধ্যে সারা ভারতবর্ষ জুড়ে প্রায় 1 লক্ষের বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে কিন্তু একেবারে প্রথম স্থান অধিকার করেছে। পারভিন সুলতানা শুধু ক্যানিং নয়, পুরো বাংলার মুখ কিন্তু উজ্জ্বল করেছে। সারা ভারতবর্ষের মধ্যে মেয়েদের মধ্যে কিন্তু একেবারে প্রথম স্থান অধিকার করেছে। আমরা তার বাড়িতেই রয়েছি আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন জুলফিকার আলী পিয়াদা সহ মানবতা সংগঠনের একাধিক কর্মকর্তা কিন্তু তারা রয়েছেন। পারভিন সুলতানাকে তারা সংবর্ধনা দিতে এসেছেন। পারভিন সুলতানা কিন্তু সেভাবে কোনো নামি কোচিংয়ে কিন্তু কোচিং না করেই একেবারে নিজের দক্ষতাতেই কিন্তু পড়াশোনা করে নিজের চেষ্টাতেই কিন্তু এই সফলতা পেয়েছে। পারভিনের পরবর্তীতে কি লক্ষ্য রয়েছে, কিভাবে এই সফলতা আসলো, আমরা বিস্তারিত কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমি হচ্ছি পারভিন সুলতানা, আমার বাড়ি হচ্ছে তালদি। আর আমি গভর্নমেন্ট আইটিআই ক্যানিং 1 থেকে আইটিআই কোর্সটা করেছি মেকানিক্যাল ডিজেল নিয়ে। আর এখানে আমার সবথেকে সহায়তা করেছেন আমার কলেজের শিক্ষক শিক্ষিকারা। ওরা আমাকে মানে প্রচুর যেগুলো মেটেরিয়াল লাগে বা প্র্যাকটিক্যাল ওনারা খুব ভালোভাবে বুঝিয়েছেন। আর তার সাথে আমার আব্বু মাও মেন্টালি অনেক সাপোর্ট করেছেন, যার জন্য আমি নিজেও অনেক কষ্ট করেছি এর জন্য। পড়াশোনাটা মানে চারি করেছিলাম, ফের একটা নিমি বলে একটা থাকে আইটিআইয়ের জন্য, ওইটা আমি সাবস্ক্রিপশান নিয়েছিলাম 50 টাকা দিয়ে। সেখানে নিয়মিত আমি এক্সামও দিতাম, প্র্যাকটিসও করতাম, যার জন্য হয়তো আমি এত ভালো ফল করেছি। এর জন্য আমি কলেজে পুরো ফ্যাকাল্টি মেম্বারদেরকে আর আমার ফ্যামিলিকেও অসংখ্য ধন্যবাদ যে এখান থেকে আমার পড়াশোনা, আমি যেহেতু এইচএসের পরে গ্র্যাজুয়েশন করেছি, তারপরে আমার আইটিআই লেভেলে যাওয়া। আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, করার পরে আমি আইটিআই করেছি। যেহেতু আমি একটা ছোটোখাটো গভর্নমেন্ট জব করতে চেয়েছিলাম, সেহেতু আইটিআই করলে একটা দাদা বলল যে আইটিআই করলে রেলের গ্রুপ ডি বা এলপিগুলোতে বসতে পারবি, যার জন্য আমি করেছিলাম। কিন্তু এবছরে 2019-এ যেটা ম্যাগনেটরি করেছিল আইটিআইটা, এবছরে ওইটা করেছে কি যে যে কোনো ক্যাটাগরির ছেলেমেয়েরা এক্সামে বসতে পারবে, আইটিআইটা আর ম্যাগনেটরি নয়। সেহেতু একটু চাপের মধ্যে এটা হয়ে গেছে।
এবার এখান দিয়ে আমি এটা করেছি। তারপরে হচ্ছে যে আমি ডিপ্লোমাটা করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আমি অলরেডি 23, তারপরে যদি ডিপ্লোমাটা করি আমার 26 হয়ে যাবে। আর গভর্নমেন্ট জব হচ্ছে আমার স্বপ্ন, সেখানে যদি ফের আমার গভর্নমেন্ট জবের জন্য পড়তে হবে পরে, যেহেতু আমার বয়সটাও বাড়বে আর সরকারি চাকরির একটা এজ লিমিটও থাকে, সেহেতু আমি মাইনরিটি ডিপার্টমেন্টে শাকিল আহমেদ স্যার আমাকে ডেকেছিলেন, ওনার কাছে আমি বলেছিলাম যে আমি ডিপ্লোমা আর একটা টেম্পোরারি চাকরির জন্য হলে আমার খুব সুবিধা হতো। উনি যেহেতু গত পরশু আমাদেরকে ডেকেছিলেন যে ওনাদের যিনি চেয়ারম্যান আছেন পিবি সেলিম স্যার, ওখানে উনি হজ কমিটির ওখানে ডেকেছিলেন। সেখানে গিয়ে আমি ওনাদেরকে সব খুলে বললাম যে স্যার আমি যদি এরকম বয়সটা বেড়ে যাবে, ও ছাড়া WBCS করলে কি ভালো হয়, নাহলে আপনারাই বলুন কোনটা করলে ভালো হবে। তখন স্যার আমার কথাগুলো শুনলো, শুনে বলার পরে যে তুমি সেহেতু গভর্নমেন্ট জব তোমার ইচ্ছা, তুমি যদি পরে গিয়ে সেই গভর্নমেন্ট জবের জন্য পড়তে হবে, তোমার যেহেতু বয়সটা বাড়ছে সেহেতু তুমি পড়াশোনাটাই করো, হয়তো দেখা যাচ্ছে তুমি 3 বছরে একটা গভর্নমেন্ট জবই পেয়ে গেলে। তা ওনারা আমার WBCS পড়ার জন্য একটা কোচিং দেবেন, সেখানে থাকা খাওয়া দাওয়া ওনারাই সব করবে।
মেয়ের এই সফলতায় কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আমি তো চাই আমার মেয়ে বড় হোক, সব একটা ভালো যা হোক কিছু করুক, মানুষের পাশে থাকুক। সবাই চাই যে আমার মেয়ে একটা ভালো জায়গায় যাক।
মানুষের।
আমরা মানবতা যে সমাজ কল্যাণমূলক সংস্থা আছে, সংস্থার পক্ষ থেকে এখানে এসেছি। আমি সাধারণ সম্পাদক জুলফিকার আলী পিয়াদা এবং সঙ্গে আছে অন্যতম সদস্য সুহানা, মানবতার শিক্ষা সংক্রান্ত কমিটির ট্রাস্টি মেম্বার ইউসুফ মোল্লা, সোনাখালী আমাদের হেলথ কেয়ারের ডাইরেক্টর ডক্টর মুজাহিদুর রহমান সহ আমাদের অন্যান্য সদস্যরা। পারভিন সুলতানা এই মুহূর্তে বহু চর্চিত একটা নাম। দক্ষিণ 24 পরগনার ক্যানিং ব্লকের অন্তর্গত ওর বাড়ি তালদিতে। আমরা তালদিতে পৌঁছে গেছি। তো তালদিতে থেকে গৃহশিক্ষক ছাড়া সর্বভারতীয় যে আইটিআই একটা এক্সাম হয়, যে মেকানিক ডিজেল ট্রেড, যেখানে লক্ষাধিক ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে সর্বভারতীয় ক্ষেত্রে মেয়েদের মধ্যে প্রথম 600 নাম্বারের পরীক্ষা, যার মধ্যে 599 পেয়েছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে ছেলে মেয়ে বোধ সবার মধ্যেও প্রথম হয়েছে। একটা নজির সৃষ্টি করেছে এই এলাকায়। এলাকার এমএলএ সহ মৎস্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এবং সম্বর্ধনা, মাইনরিটি কমিশনের পক্ষ থেকে সম্বর্ধনা, মাইনরিটি বোর্ডের পক্ষ থেকে সম্বর্ধনা উল্লেখ করি। ধন্যবাদ জানাই মাইনরিটি বোর্ডকে, যারা ওর আগামী দিনের স্বপ্ন সফল করার ক্ষেত্রে WBCS হওয়ার জন্যে যে প্রাথমিকভাবে যে কোচিং দরকার তার জন্য বিশেষভাবে পাশে দাঁড়িয়েছে। সম্পূর্ণ কোচিংয়ের দায়িত্ব তারা নিয়েছে এবং হোস্টেলে থাকার ক্ষেত্রে যে খরচ খরচা ইত্যাদি তার ব্যবস্থাপনা পুরোপুরি করেছে। এবং মানবতার পক্ষ থেকে আমরা বলতে চাই যে প্রতিবন্ধকতা কোনো এতিম সহায়ের শিক্ষার অন্তরায় যাতে না হয় সে বিষয়ে মানবতা বরাবরই প্রতিজ্ঞাবদ্ধ এবং সেদিকটা আমরা খেয়াল করি। কেন কি আমরা এ জাতীয় 44 জন এতিম এবং একজন অসহায় বাচ্চা, যাদেরকে আমরা নিয়মিত টিউশন এবং শিক্ষার অন্যান্য দায়িত্ব পূর্ণভাবে গ্রহণ করেছি। এবং আমাদের যে পাঠশালা চলে দুখানা, বাঁকুড়াতে দুখানা এবং দক্ষিণ চব্বিশ পরগনার একখানা, যেখানে 79 জন বাচ্চা পড়াশোনা করে। এদের মধ্যে বেশিরভাগই অসহায় এবং এতিম। ফলে শিক্ষা বিষয়ে মানবতার উদ্যোগ সবথেকে বেশি, স্বাস্থ্যে মানবতার পদক্ষেপ থাকলেও। তাই আমরা বলতে চাই যে পারভিন সুলতানার আগামী দিনে শিক্ষা সংক্রান্ত কোনো সমস্যা যাতে না হয় সে কামনাও করি। ওর আরও উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। ওর মতো মেধাবী মেয়ে শুধু WBCSই থেমে থাকবে না, ও অল ইন্ডিয়া লেভেলের যেটা IAS পরীক্ষায় আমরা দেখতে চাই যে IAS পরীক্ষায় একদম সফলভাবে সেখানে নিজের যোগ্যতার সঙ্গে উত্তীর্ণ হয়ে ভারতের একটা অন্যতম IAS officer হিসেবে আগামী দিনে নারীদের প্রতিনিধি হিসেবে এবং নারীদের আগামী দিনে উৎসাহকারিণী হিসেবে একটা প্রতিষ্ঠিত হোক, সেই মুখ আমরা আগামী দিনে দেখতে চাই, সেই কামনা করি। পারভিন সুলতানাকে মানবতার পক্ষ থেকে যে শুভ কামনা জ্ঞাপন বা সম্বর্ধনা জানাতে আমরা উপস্থিত হয়েছি, সেই সম্বর্ধনা পত্রটি পড়ে শোনাচ্ছে মানবতার অন্যতম সদস্য সুহানা পারভিন।
স্বপ্ন, মেধা ও আত্মপ্রত্যয় ও অধ্যবসায় কিভাবে এক সাধারণ পরিবার থেকে উঠে আসা সন্তানকে অসাধারণের শিরোপা দিতে পারে, তার উজ্জ্বল দৃষ্টান্ত ক্যানিংয়ের সোনার মেয়ে পারভিন সুলতানা। সর্বভারতীয় ITI পরীক্ষায় তিনি মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন। নিম্ন মধ্যবিত্ত পরিবারের আর্থিক সমস্যা তাকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে বাধা হয়ে দাঁড়ায়নি। লক্ষ্য পূরণে তার অতুলনীয় পরিশ্রমের কাছে সাফল্য নতমস্তক হয়েছে। অতুলনীয় জেদ ও অসামান্য প্রতিভায় নিজের রাজ্য তথা জেলা ও নাম উজ্জ্বল করলেন তিনি। তার এই সফলতা তাকে কুর্নিশ জানাচ্ছে সমাজ কল্যাণমূলক সংস্থা মানবতা।
আমার নাম সুধাকর পাইক।
এই যে আপনার এই যে কেমন লাগছে পারভিন সুলতানা,
যেহেতু পারভিন সুলতানা তো আমার পাড়ার হচ্ছে আমার ভাগ্নি আমাদের পাড়ায় যেহেতু থাকে, তা আমি রাজ্য সরকার একটা অনুরোধ করি, যেহেতু পারভিনের কথা আপনারা শুনেছেন যে ওর একটা গভর্নমেন্ট জব দরকার, তা আমি হাত জোড়ো করে অনুরোধ করে আমি বলছি, সত্যি আমার কষ্ট লাগছে, দুঃখ লাগছে যে এরম তালদির একটা মেয়ে বা তালদি আমাদের ভাগ্নি বা এই আড়তে সবাই মিলে সাহায্য করেছে যে এই আনার জন্য সবাইকে অনুরোধ করে বলছি, যেন রাজ্য সরকার বলছি আমার ভাগ্নিটা যেন চাকরি পায়। ব্যাস।
খুব ভালো লাগছে। প্রথম দিন শোনার পর থেকে সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ওকে ডেকে যে সংবর্ধনা দিয়েছে, তারপরে এই এলাকার বিধায়ক পরেশরাম দাসও সংবর্ধনা দিয়েছেন, মাইনরিটি ডিপার্টমেন্ট থেকেও সংবর্ধনা দিয়েছেন।
আমার নাম অমল কৃষ্ণ নস্কর।
কেমন লাগছে যে
পারভিনের সাফল্য বলতে মোটামুটি আমাদের ভারতবর্ষের যে সরকার আছেন, আমাদের সে মোদিজি সরকার সার্টিফিকেট দিয়েছিলেন ওই যে প্রথম হওয়ার জন্য আইটিআইতে, যেটা 600-র মধ্যে 599। তারপর আমাদের সবার প্রিয় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি সম্মাননা দিয়েছেন এবং 50,000 টাকা একটা চেক দিয়েছেন। তারপরে খবরটা পাওয়ার পর শহীদুল ভাই আমাকে বললো, বলার পর ক্যানিং মহকুমা সাংবাদিক হচ্ছে বান্টি আমাকে খবর দিল। আমরা নিজেরা এলাম, এসে আমি পারভিনের সঙ্গে কথা বললাম এবং আমরা আশ্চর্য হয়ে গেছি যে আমাদের গ্রামের মধ্যে থেকে এইভাবে একটা প্রতিভা যে লুকিয়ে আছে, আমরা আদৌ কেউ বুঝতে পারিনি। তো যাই হোক, আমি মৎস্য সমিতির পক্ষ থেকে ওকে আমি ব্যক্তিগত অমল নস্কর ওকে 10,000 টাকা সাহায্য করছি পড়াশোনার জন্য। তারপর আমাদের বিধায়ক পরেশরাম দাস মহাশয়, উনিও 50,000 টাকা চেক দিয়েছেন এবং উত্তম দাস মহাশয় পঞ্চায়েত সমিতির সভাপতি ক্যানিং 1 ব্লক, উনিও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সবচেয়ে ভালো জিনিস আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এবং সমস্ত মিডিয়ার কাছে আমি বলতে চাই, যার সাংসারিক যা অবস্থা খুব মানে কষ্টের মধ্যে দিয়ে চলছে, WBCS পরীক্ষার সাথে সাথে যদি একটা সরকারি জবও পায়, সরকারি কোনো চাকরি পেলে সবচেয়ে আমি বেশি খুশি হব এবং যাদের ফ্যামিলি স্বনির্ভর হতে পারে।